বিজেপি দল আর এখন প্রধানেরা করছে না, বহু প্রধান বর্তমানে তৃণমূলের ছত্রছায়ায়। মঙ্গলবার মাথাভাঙ্গায় কর্মী সভা করতে এসে এমনটাই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেস দলের জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
আমরা গর্বের সাথে বলতে পারি, ঘোকসাডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান আর বিজেপির ঘর করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছেন। আমরা বলতে পারি যে ফুলবাড়ি অঞ্চল সব থেকে বেশি ভোটে আমরা হেরেছি। গত লোকসভা নির্বাচনে প্রায় তেত্রিশশো ভোটে যে ফুলবাড়ি অঞ্চল আমরা হেরেছি, তার গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আর বিজেপি করে না, তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে থাকে। আমরা বলতে পারি যে পাড়াডুবি অঞ্চল বিজেপি দখল নিয়েছিল, সেখানে উপপ্রধানকে দায়িত্ব দিয়েছি, উপপ্রধান সেখানে অঞ্চল পরিচালনা করছে, আর তারা বিজেপির ঘর করে না। আমরা বড় শোলমারি অঞ্চল উপপ্রধানকে দলে যোগদান করিয়েছি, সাত দিনের সময়সীমা বড় শোলমারি প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড। আপনাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে, ভোটের সময় মাত্র এক বছর। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে পড়ে গেলাম, দেখতে দেখতে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত?
তবে আগামী এক বছরের মধ্যে তৃণমূল কংগ্রেস দলকে মাথাভাঙ্গায় শক্তিশালী করতে দলের জেলা সভাপতি কোমর বেঁধে নেমেছেন বলে ধারণা এলাকা দলীয় নেতাকর্মী। কোচবিহারের মাথাভাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.